আজ থেকে শুরু হয়ে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর। আর বাংলাদেশের আসর শুরু হতে অপেক্ষা আর একদিনের। অর্থাৎ আজ থেকে আসর শুরু হলেও আসরে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে আগামীকাল 20 ফেব্রুয়ারি। চ্যাম্পিয়ন্স ট্রফি এবারের আসর মিস করবে অনেক তারকাকেই। ভারতের জাসপ্রিত বুমরাহ, অস্ট্রেলিয়ার স্টার্ক, কামিন্সদের মতো এই আসরটা মিস করতেছেন বাংলার সাকিবও। তবে অন্যদের থেকে সাকিব আল হাসানের আসর মিস করার কারণটা উল্টো। সবাই ইনজুরিতে মিস করলেও সাকিবকে মিস করতে হচ্ছে রাজনৈতিক ইস্যুতে। তবে সাকিবের না থাকাটা যে দলেরই সবচেয়ে বড় লস, তা আর বলার অপেক্ষা রাখে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে কোয়ালিফাই নিশ্চিত করে যেই মানুষটার সবচেয়ে বেশি অবদান, গোটা দুনিয়ার কাছে ভিলেন হয়েও যিনি বাংলাদেশকে নিয়ে গেলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেই সাকিবকে কিনা নেওয়া হলো না চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। তবে সাকিবকেই কি চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করতে হচ্ছে, নাকি চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করবে একজন সাকিব আল হাসানকে? দেখা যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসানের পারফরমেন্স। 2006 এবং 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির দুই আসরে 7 ম্যাচ খেলে সাকিব আল হাসানের ব্যাটিং পারফরমেন্স দেখা যাক। এই 7 ম্যাচে ব্যাট হাতে সাকিব করেছেন 271 রান, করেছেন সমান একটি করে 50 এবং শতকও। ব্যাট হাতে সর্বোচ্চ রানের ইনিংস গত আসরে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা 114 রানের সেই মহাকাব্যিক ইনিংসটাই। এছাড়াও ভারত, পাকিস্তান কিংবা নিউজিল্যান্ড টাইগারদের তিন প্রতিপক্ষের বিপক্ষে ব্যাট ও বল হাতে দেশের সেরা পারফর্মার সাকিব আল হাসান। তাই নিশ্চিতভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ তাদের সেরা পারফর্মারকে মিস করবে। আপনি সাকিবকে দূরে সরিয়ে রাখতে পারেন, স্কোয়াডের বাইরে রাখতে পারেন, কিন্তু তার করা রেকর্ডগুলো মুছে ফেলতে পারবেন? দেশের ক্রিকেটকে তার দেওয়া ঐতিহাসিক মুহূর্তগুলো দর্শকদের হৃদয়পট থেকে মুছে ফেলতে পারবেন? পারবেন না, কারণ 16 কোটি মানুষের প্রাণ ওই সাকিব আল হাসানই। সাকিব এমনই একজন যিনি একা কাঁধে গোটা জাতির পরিচয় বহন করেছেন, গোটা জাতিকে ভূত করে রেখেছেন তার অতিমানবীয় পারফরমেন্সে। তাই তো আকাশ চোপড়া কিংবা হার্ষা ভোগলেদের মতো জনপ্রিয় ক্রিকেট ব্যক্তিত্বরাও জানিয়েছেন বাংলাদেশ মিস করবে তাদের সেরা পারফর্মারকে। আগামীকাল থেকে তাই বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শুরু হলেও তাই ভক্তদের অপেক্ষা থেকে যাচ্ছে একজন সাকিবকে মাঠে দেখার। সম্প্রতি এক ভক্তের পেজে 75,000 ফলোয়ার পূর্ণ হওয়া উপলক্ষে পেজটিতে এক ভিডিও বার্তা দিয়েছেন সাকিব আল হাসান। সেখানে তিনি জানিয়েছেন তার মাঠে ফেরার অপেক্ষার কথা। সাকিব, আপনি চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করছেন না, গোটা বাংলাদেশ আপনাকে মিস করছে। Arafat Islam Riyad, Sports Insiders.